মা, কি বানানো চলছে?
হ্যাঁ, বানানো চলছে। একটা লাউ এনেছিলাম, সেই লাউ তো তরকারি হবে, লাউ চিংড়ি এগুলো তো হবে, কিন্তু তার আগে তার যে খোসা হয় সেই খোসা দিয়ে একটা ভাজা বানাবো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খোসা ভাজা। আরে সাবাস, সেই ছোট্টবেলায় খেতাম আমি মা, কি ভালো যে লাগতো আমার।
খোসা ভাজা। হ্যাঁ, লাউ এনে লাউয়ের খোসা ছাড়িয়ে সেই খোসা টুকরো টুকরো করে নিয়ে তার থেকে এইভাবে ঝিরি ঝিরি করে নিয়ে আলু ভাজা মতন কেটেছি।
হ্যাঁ, ওকে ওকে
যাও তো অল্প আছে, এর মধ্যে একটু অল্প আলু দিয়ে দেবো।
ওকে ওকে, আলু। এদিকে দেখছি আমি আলুটাও কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলুটা কেটে ধুয়ে রেখেছি একদম।
আলুটা মানে খোসা সমেত না খোসা ছাড়িয়ে?
না, খোসা শুদ্ধই, যাও তো খোসাই হচ্ছে ভাজা, তাই একটু খোসা শুদ্ধই করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইজনেরই খোসা তাহলে ইউজ হচ্ছে এখানে।
হ্যাঁ, এটা এই যে আলু একসঙ্গেই হয়ে যাবে। আলু ঝিরি করে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম জলের মধ্যে ভিজিয়ে, ওইটার মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে লাউয়ের খোসা কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো, একসঙ্গেই ভাজা হবে।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, মানে সবকটা একসঙ্গে মিলিয়ে একটু ধুয়ে নেওয়া হলো ভালো করে।
ঠিক আছে, এবারে হ্যাঁ ধুয়ে নিলাম ভালো করে, ভালো করে ধুয়ে নিয়ে, লাউ একটু কষ্ট থাকে তো আমি এমনি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, কিন্তু আবার একবার ধুয়ে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে ওকে,
এই যে,
চলো, মানে যত কষ বা নোংরা যা থাকবে সব বেরিয়ে যাবে তাহলে।
হ্যাঁ একদম বেরিয়ে যাবে, আর কিচ্ছু নেই, একদম পরিষ্কার জল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, চলো যাক, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে ফোড়ন পড়বে, এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
হ্যাঁ, ওকে ওকে, মানে দেখছি দুটো মতো শুকনো লঙ্কা আছে না এখানে?
দুটো না দেড়টার মতন আছে, একটা দিয়েছি বড় মতন, ওইটা দিয়ে হয়ে।
ওকে ওকে ওকে
আর এই যে একটু দেবো পোস্ত, ঠিক আছে, একটু পোস্ত পড়বে।
ওকে ওকে, একটু পোস্তও পড়বে তাহলে।
এবার হ্যাঁ একটু সর্ষে তেল দিয়ে দেবো।
আর আমি এদিকে দেখছি যে কড়াইটা গরম বসানো হয়ে গেছে, সর্ষে তেল চলে যাচ্ছে।
হ্যাঁ, সব সর্ষে তেলেই ভাজা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ কিছু পড়ছে না?
না না না, কিছু পেঁয়াজ, এইগুলো সম্পূর্ণ নিরামিষ তরকারি।
সম্পূর্ণ নিরামিষই হচ্ছে তাহলে।
হ্যাঁ
খালি ওর মধ্যে যাচ্ছে আলু আর লাউয়ের খোসাটা যাচ্ছে, সঙ্গে যাচ্ছে এই শুকনো লঙ্কা ফোড়ন আর একটু পোস্ত যাচ্ছে লাস্টে।
হ্যাঁ, ব্যাস, আর কিছু না, সিম্পল।
বাহ, আর সে তো তেল তো দেখছি গরমও হয়ে গেছে।
গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
আচ্ছা, এবার ওকে, গরম তেলে শুকনো লঙ্কাটা চলে গেল।
হ্যাঁ, একটু নেড়ে চেড়ে এইবার পড়ে যাবে এর মধ্যে আলু আর লাউ খোসা।
হ্যাঁ, আলু আর লাউ খোসা কাটাটা।
হ্যাঁ, কাটাটা ওই কুচি ইয়েগুলো।
আচ্ছা, হ্যাঁ, ওগুলো চলে গেল কড়াইতে।
হ্যাঁ
বাহ, সবুজ সবুজ জিনিসের আমার কালার গুলো দারুণ আসে, যখনই কড়াইতে দেওয়া হয় না একটা অন্যরকমই কালার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম কালার চলে আসে।
দেখো কি সুন্দর লাগছে কালারটা। আর ভাজাভুজি হলে ওটা এত সুন্দর সেন্ট আসে না সবুজ জিনিসের, এটা আলাদাই মাত্রা চলে আসে এটা স্বাদের। এটা তাহলে বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা হবে নাকি?
হ্যাঁ, এবার একটু ঢাকা দিয়ে দেবো এটা।
আর আচ্ছা আচ্ছা, ঢাকা দিয়ে এটা ভাজা হবে।
হ্যাঁ, একটু পরে দিচ্ছি।
আর নুন টুন এগুলো সব পরে পড়বে?
হ্যাঁ, একটু একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই।
ওকে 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 ওকে, হ্যাঁ, আলুটাও একটু তাহলে সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আর লাউয়ের খোসা তো পাতলা পাতলা করেই কাটা আমাদের, বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ঢাকা দিয়ে দেওয়া হলো, মোটামুটি 2 মিনিটের জন্য এটা একটু ঢাকা চলে গেল।
হ্যাঁ, ঢাকা দিয়ে।
আচ্ছা, তাহলে দেখো তো খুলে।
একদম দেখ, হ্যাঁ
বাহ, এটা কালার চলে আসলো অন্যরকম, এটা লালচে লালচে কালার চলে এসছে এতে।
কালার চলে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে একদম সঙ্গে সঙ্গে ভাজাও হয়ে যাবে, আর কালারটাও একদম দেখ চেঞ্জ হয়ে যাচ্ছে একদম।
আচ্ছা, মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। আচ্ছা,
হ্যাঁ, দিয়ে দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
ওকে ওকে, মানে 2 মিনিট ঢাকা দিলাম, একবার নাড়লাম, এরকম করে করে ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আঁচটা বাড়িয়ে দিলাম, আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে এবার যখন ঢাকা খুলবো তখন আঁচটা কমিয়ে দেবো।
ওকে, হুম, ওকে ওকে ওকে
এবার একটু দেখে নিই,
ওকে।
এই তো বাড়িয়ে দিয়েই, এখন কমাইনি, বাড়িয়ে দিয়েই করছি।
হ্যাঁ, মানে বাড়িয়ে দেওয়া অবস্থায় খালি ঢাকা দেওয়া হচ্ছে, আবার ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
হুম, সেটাই দেখছি, এটা করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে জিনিসগুলো।
হ্যাঁ, ভাজাও হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে, একসঙ্গে দুটো হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার দেব নুন এর মধ্যে।
ওকে ওকে। আমি দেখলাম বেশ কয়েকবার তুমি ঢাকনা খুলছো আর এরকম করে করে নাড়া হলো,
এই প্রায় হয়ে এসছে।
মোটামুটি 3-4 বার এরকম ভাবে করার পরে এই অবস্থায় এসছে।
হ্যাঁ, এবার দেব নুন,
এইবার যাবে নুন। ওকে ওকে,
যা যতটা খোসা আছে সেই আন্দাজ করে নুনটা।
মানে আন্দাজ মতো লবণ চলে গেল এতে।
হ্যাঁ, আন্দাজ করে
ভালো করে একটু নেড়ে নেওয়া হলো, আবার ঢাকা দিয়ে দেওয়া হলো।
ঢাকা দিয়ে আবার।
ওকে, মানে একদম বেশ সুন্দর নরম হয়ে যাবে জিনিসটা, বলো।
হ্যাঁ, এবার আঁচটা একটু কমিয়ে দেবো।
ওকে ওকে, জল ছাড়বে, পুরোটা ভালো করে মজে যাবে।
হ্যাঁ,
চলো, আচ্ছা, তো
এবার প্রায় মনে হয় হয়ে এসছে।
হয়ে এসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ওকে, হ্যাঁ তাই তো দেখছি, কালারটা দেখো,
হ্যাঁ, এই দেখ টুকটুকে হয়ে গেছে।
আরে বাবা, আলুটা একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। একটু হালকা করে কালারের জন্য হলুদ দেবো, হালকা হালকা হালকা, একদম
ওকে ওকে, একটু হলুদ গুঁড়ো চলে গেল হালকা করে, হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে এবার নেড়ে নেওয়া হলো, একটু হালকা মিষ্টি চলে যাচ্ছে এতে।
হালকা, একদম একটুখানি। এই যে
ওকে ওকে, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হলো। আহ, কালারখানা আমার খাসা এসছে, আর সেন্টখানা যা মারছে না মা, আমার তো সেই ছোটবেলাকার স্মৃতি মনে পড়ে গেল।
দেখেছিস কালার। হ্যাঁ, এইবার দেবো এর মধ্যে পোস্ত, সেই লাস্ট।
হ্যাঁ, ও এবার লাস্টে যাচ্ছে পোস্তটা, আরে সাবাস।
হ্যাঁ, এই যে অল্প করে পোস্ত দিয়ে দিলাম।
ওকে ওকে, সামান্য মানে একটা ক্রাঞ্চি ভাব যাতে মুখে আসে সেই জন্য একটা পোস্ত চলে গেল এতে।
হ্যাঁ, একটা বাদাম বাদাম ভাবটা আসবে।
হ্যাঁ, একটা নাটি নাটি ভাব চলে আসবে এতে।
হ্যাঁ,
আহ,
এই
কি সুন্দর লাগছে আমার, দেখো
ব্যাস হয়ে গেল, Full complete.
ফুল কমপ্লিট। আরে সাবাস, দারুন দারুন দারুন, আহ অসাধারণ লাগছে, অসাধারণ।
এই হলো আমাদের লাউয়ের খোসা ভাজা।
হ্যাঁ, লাউয়ের খোসা ভাজা, লাউয়ের খোসা ভাজা খাবো না তো খাবো কি, আর এটার মধ্যে আছে কি বলো?
হ্যাঁ, যাদের বড় লাউ তাদের শুধু খোসা ভাজা পোস্ত দিয়ে করো, আরো টেস্টি হবে।
হ্যাঁ, ওকে ওকে
আমার যেহেতু অল্প ছিল তাই আমি একটু আলু মিক্সড করে দিলাম।
ওকে ওকে, মানে প্লেনও খোসা ভাজা করা যায়। আমি ছোটবেলায় তো প্লেনটাই খেয়েছি।
হ্যাঁ, প্লেন, হ্যাঁ প্লেনটা আরো ভালো লাগবে।
হ্যাঁ, প্লেনটা তো খেয়েছি আমি ছোটবেলায়, জানি আমি কেমন লাগে ওটা,
প্লেন পোস্ত দিয়ে সুন্দর লাগে খেতে।
সুন্দর লাগে সত্যি কথা মা।
আঁচটাকে বন্ধ করে দিলাম, এইবার এটা নামিয়ে দেবো।
ওকে, নামিয়ে নেওয়া হচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেল ফুল।
হ্যাঁ, কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখতে, এমনি গরম গরম ভাত দিয়ে একদম মেখে খাও, একদম দারুণ একদম খাবার।
সত্যিকারের মা, দারুণ কালার এসেছে, দারুণ ব্যাপার, দারুণ। সত্যি কথা মা, গরম গরম ভাত দিয়ে এরকম মেখে খাই না আমি এটা, আমার তো মনে হয় যে পুরো ভাত আমি এই দিয়েই খেয়ে নিই, আর কিচ্ছু লাগবে না আমার।
হ্যাঁ একদম, আর কোনো কিছু লাগবে না। নিরামিষ একটা পাতে সুন্দর একটা খাবার,
সত্যি কথা মা, কে বলেছে মা নিরামিষ খাবার সুস্বাদু হয় না? এটার দিকে একবার তাকিয়ে দেখো, আহ যা লোভনীয় লাগছে না এটা মা। হ্যাঁ, আর এটা আমি খেয়েছি তো আমার এখনো অব্দি জিভে জল চলে আসছে এটা বলতে বলতে, এত মানে আমার দারুণ লাগে। আমি তো গোটা গোটা থালে ভাত আমি খেয়ে নিলাম, তোমার কাছে কত বোকাও খেয়েছি যে হ্যাঁ খালি এটা দিয়ে মেখে খেয়ে নেয়।
গরম গরম ভাতে ফার্স্ট পাতে খুব সুন্দর খাবার।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা। তা দেখলে তোমরা কিভাবে এটা বানানো হলো। লাউয়ের খোসা অনেকেই ফেলে দিতে দেখেছি, কিন্তু না ফেলে যে এত সুন্দর সুস্বাদু একটা নিরামিষ পদ হতে পারে, আজকে তোমাদের সেটা দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমরা বাড়িতে ট্রাই করবে এবং কমেন্টে অবশ্যই সেটা জানাবে। আমরা সবার কমেন্টে রিপ্লাই দিই, তো অবশ্যই কমেন্ট করবে। তো এই ছিল আজকে আমাদের লাউয়ের খোসা ভাজার একটা দুর্দান্ত সুন্দর সুস্বাদু রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই সেটা চেক আউট করবে। এখন তো অনেকে দেখছি যে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করছো না, একটু কমে গেছে, বদমাশি করছো তোমরা, এটা করো না, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো না, চলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। যারা যারা হচ্ছে কি এই লাউয়ের খোসা ভাজা খেতে পছন্দ করে তাদের কাছে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সঙ্গে। আর কি করতে হবে আমার?
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে সবাই, সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করা যায়। দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর সুস্বাদু সিম্পল রেসিপি নিয়ে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা টাটা, চলো।
টাটা টাটা।